নিম্নচাপ ও অমাবস্যার ভরা কোটালের জোড়া ফলায় আবারও সুন্দরবনের শিয়রে দুর্যোগের ভ্রুকুটি। গত 3 দিন নাগাড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে সুন্দরবন জুড়ে, সঙ্গে দমকা বাতাস বইছে। আজ সকাল থেকে জেলার আকাশ মেঘে ছেয়ে আছে। ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, সাগর, নামখানা জুড়ে বৃষ্টি হচ্ছে। আগামীকাল থেকে নিম্নচাপের জোরে বৃষ্টি বাড়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সুন্দরবনের নদী ও সমুদ্রে জলোচ্ছ্বাসের সতর্কতা আছে। ইতিমধ্যে দুর্যোগ মোকাবিলায় জেলা, মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে। গঙ্গাসাগর ও বকখালিতে সিভিল ডিফেন্সের কর্মীরা মাইকিং শুরু করেছে। জোয়ারের সময় পুণ্যার্থী ও পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধ করা হচ্ছে। পরিস্থিতি মোকাবিলায় সুন্দরবনের বিভিন্ন উপকূলে সিসিটিভি মনিটর করা হচ্ছে। এই মুহূর্তে সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা থাকায় ট্রলারগুলি বিভিন্ন ঘাটে ও বন্দরে নোঙর করা আছে।
24 ঘন্টা কন্ট্রোল রুম খোলা থাকবে, not only SDO office, BDO office এবং লাইন ডিপার্টমেন্টের অফিসগুলোতেও 24 ঘন্টা কন্ট্রোল রুম খোলা থাকবে। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন পেট্রোলিং করবে, যথাযথ জায়গায় সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারকে ডিপ্লয় করা হবে। তারপরে হেলথের ক্ষেত্রে বলা হয়েছে যে plan for assessment of require sufficient essential inputs like medicine, vaccine, halogen etc। এই সময় বেশি বৃষ্টিপাত হলে হ্যালোজেন মানে একটা জলের প্রবলেম হতে পারে, সেই জন্য হ্যালোজেন বলা হয়েছে। অ্যাম্বুলেন্সের যদি ওদের এমার্জেন্সি অ্যারেঞ্জমেন্ট রাখতে বলা হয়েছে। লার্জ নাম্বার অফ পেশেন্টকে যদি কোনো সময় একসাথে গ্যাদার্ড হয়ে যায় কোনো কারণে, তার জন্য ওদের ব্যবস্থা রাখতে বলা হয়েছে। ফুড।